সম্মানিত সুধী, nesarabad24-এর পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা এখন আছি নেছারাবাদের ৯ নং সুটিয়াকাঠী ইউনিয়নের ১ নং ওয়ার্ডে। আপনারা হয়তো অনেকেই অবগত আছেন, আব্দুর রহমান হাসপাতালটির সামনে থেকে ডুবি বাজার যাতায়াতের রাস্তাটি দীর্ঘদিন ছিল বেহাল দশা। একজন সুস্থ মানুষ যদি অটো কিংবা রিক্সা নিয়ে ডুবি বাজার পর্যন্ত যেত, রাস্তাটির কারণে সে প্রায় অসুস্থ হয়েই পড়ত। সেখানে একজন অসুস্থ রোগী নিয়ে কেউ সাহস করত না এই রাস্তা দিয়ে যাতায়াত করতে। অবশেষে এই রাস্তা কেন্দ্রিক সর্বসাধারণের বহুল প্রত্যাশা পূরণে এগিয়ে আসলো সুটিয়াকাঠী ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ রাজিবুল হক শানু। নেছারাবাদ উপজেলা প্রশাসনের তত্ত্বাবধানে সুটিয়াকাঠী ইউনিয়ন পরিষদের অর্থায়নে পূরণ হতে যাচ্ছে সেই রাস্তাটির সংস্কার কাজ। এতে করে যাতায়াতকারী সর্বসাধারণ উপজেলা পরিষদ এবং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ সকল সদস্যদের প্রতি তাদের কৃতজ্ঞতা প্রকাশ করেন।
আমি ১ নং ওয়ার্ডের বাসিন্দা, বুঝছেন? এই চেয়ারম্যানে, আগে তো রাস্তা ছিল জম্মের ভাঙ্গা, কিন্তু জম্মের কষ্ট হইতো। এখন চেয়ারম্যানে আমাদের রাস্তাটা হেরির দিকে সারিয়ে আমাদের ই করছে, কিন্তু আমরা খুব খুশি হয়েছি, রাস্তা খুব সুন্দর হয়েছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি ১ নং ওয়ার্ডের বাসিন্দা, বালিয়ারি। এই রাস্তার জন্য আমরা অনেক কষ্ট করছি, রাস্তা ভাঙ্গা ছিল। এখন ৯ নং সুটিয়াকাঠী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের তত্ত্বাবধানে কাজ হয়েছে। আমরা এখন খুব খুশি যে এখন মানুষজন ভোগান্তি হইবে না, ভালো চলাফেরা করতে পারবে।
আসসালামু আলাইকুম, আমি তকদির, আমি এই ১ নং ওয়ার্ডের বাসিন্দা। এখন আমাদের এই রাস্তাটা অনেকদিন অবহেলিত ছিল, এখন আমরা রাস্তাটা মেরামত হয়েছে, অনেক ভালো হয়েছে। আমাদের স্কুলে যাওয়া আসা অনেক সুবিধা হচ্ছে। এই ১ নং আমাদের ওয়ার্ডের চেয়ারম্যান, তিনি অনেক যোগ্যতা সহকারে এই রাস্তাটি মেরামত করছেন, এটা আমরা সবাই খুশি। তার উপর দোয়া কামনা করছি।
আমার নাম মোহাম্মদ রাজু মিয়া, আমি বালিয়ারি ১ নং ওয়ার্ডের বাসিন্দা। অনেক কষ্টে আমরা এই রোডটা পেয়েছি। সুটিয়াকাঠির ৯ নং ওয়ার্ডের মাধ্যমে আমরা অনেক আন্তরিকভাবে খুশি। মেম্বার চেয়ারম্যানরা অনেক কাজ করছে, অনেক কষ্ট করছে, আমরা অনেক পরিশ্রম করছি, এলে আমরা অনেক খুশিতে আছি।
এই রাস্তাটা চলাচলে আপনাদের আগে সমস্যা ছিল?
আমাদের এই রোডটা দিয়ে অনেক চলাফেরা, যেমন গাড়ি লয়ে পড়ে যেতাম কিংবা গ্লাস ভেঙে যেত, হাত পা ভেঙে যেত। মানে রোডটা অনেক মেরামত করছে, অনেক ভালো হয়েছে রোডটা, আর চলতে ফিরতে আমাদের অনেক ভালো হইব।
আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমি ১ নং ওয়ার্ডের বাসিন্দা। আমাদের এই রাস্তার এমন পজিশন ছিল যে রাস্তা খালি গাড়ি নিয়ে গেলেও খালি গাড়ি পল্টি দিত, এমন অবস্থা ছিল। লোকজন তো চলাফেরায় খুব দুর্ভোগ, হ্যাঁ, গাড়ি পড়ে যাইতো, গাড়ি ভেঙে যাইতো, এইভাবে পড়ে যাইয়া অনেকের হাতে ব্যথা পাইতো, পায়ে ব্যথা পাইতো। যেভাবেই হোক যা গেছে পিছনে আমাদের ৯ নং সুটিয়াকাঠী ইউনিয়নের চেয়ারম্যান, তাদের সহযোগিতায় আমরাও ড্রাইভাররা মিলে সহযোগিতা করে দেয়া মোটামুটি একটা ই করছি। এখন চলার জন্য খুব সৌন্দর্য হয়েছে, চলতে পারবো ভালো। আর এর আগে তো চলার কোনো পজিশন ছিলই না। যেমন কোনো রোগী আসবে, ভাই একটু দিয়ে আসেন, কিভাবে দিয়ে আসবো বলেন, কোনো কায়দা নাই। এমন এমন সময় আমাদের গাড়িতেও ট্রলারের খোঁজে যাইতে হয়েছে, ট্রলার ঠিক করে আনিয়ে দেখে দিয়ে তো ট্রলার উঠে যেতাম।
আসসালামু আলাইকুম। আমি ৯ নং সুটিয়াকাঠী ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের সদস্য, আমি মোহাম্মদ তোতা খান। এই রাস্তাটা দীর্ঘদিন পর্যন্ত অবহেলিত ছিল, এমন ভাঙ্গা ছিল যেখানে রুগী নিয়ে যাওয়া যাইত না এবং খুব অসুবিধার ভিতরে এই মানুষ ছিল এলাকাবাসী। আমাদের ইউএনও মহোদয়ের অনুরোধে তিনি আমাদের রোলার দিয়েছেন এবং সম্পূর্ণ সুটিয়াকাঠী ইউনিয়ন পরিষদের অর্থায়নে এই রাস্তাটা মেরামত হয়েছে। এখন এলাকাবাসী খুবই খুশি, এলাকাবাসী খুবই আনন্দিত। আর এলাকাবাসীকে আমরা ধন্যবাদ জানাই, তাদের অনেক সহযোগিতা আছে। তারা রিক্সাওয়ালারা, ভ্যানগাড়ি, বউগাড়ি, তারাও আমাদের অনেক সহযোগিতা করেছেন। এই জন্য এলাকাবাসীকে ধন্যবাদ জানাই।